তো আমি এখন যাচ্ছি যাচ্ছি। এটা আমাদের বাড়ির ভিতরের রোড। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি সাইকেল চালাচ্ছি, জাস্ট র্যান্ডমলি বেরিয়েছি। বৃষ্টি মোটামুটি পড়তেছে, অত বেশি না, তবুও আমি যাচ্ছি জাস্ট দেখার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই তো আছি আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি পড়লেই আমি চলে যাচ্ছি, জানি না ভিউটা কেমন হচ্ছে। মোবাইলের অ্যাঙ্গেলটা কীভাবে বসাইছি ওটাও জানি না, জাস্ট এমনিতে র্যান্ডমলি বেরোলাম, র্যান্ডমলি সব কিছু সেট আপ করলাম, ওভাবেই বেরিয়েছি। এদিকটা একটা খাল আছে, আমি খাল পাড় দিয়ে সাইকেল চালিয়ে যাব। একটু ওয়েট, এদিকে ইটের রাস্তা, ভিডিও একটু শেকি হতে পারে। এখন আমরা মাটির রাস্তায়। শিট। এদিকে আমাদের জমি আছে। জায়গাটা অনেক সুন্দর, পাশে খাল।
এই যে খাল পাশে, আর আমার ডান পাশে আর খালের ওই পারে সব চাষের জমি। এই রোডটা দিয়ে আমি যদি যাই, এদিকে ফতেনগর যেতে পারবো, আর ফতেনগর হয়ে আমরা চন্দনাইশ উপজেলায় যেতে পারবো। আমি মাঝে মধ্যে বিকালে আসি এদিকে, এসে বসি, এই ব্রিজটাতে বসি, এই যে এই ব্রিজটাতে বসি আমি। তো আমি উঠি, এই যে যখন বর্ষা, যখন বৃষ্টি হয় অনেক, তখন এই খালটাতে অনেক বেশি পানি থাকে। আর এই যে ভিউ, ওই যে ওখানে একটা সুন্দর ঘর দেখা যাচ্ছে। পরিবেশটা আসলে অনেক সুন্দর এইদিকে। আর এখন ওয়েদারটা অনেক ভালো, মেঘলা মেঘলা, অনেক সুন্দর। মনে হচ্ছে অনেক বৃষ্টি পড়বে। তো আমার আবার একটু ব্যাকে যেতে হবে, কারণ আমি যার সাথে বের হওয়ার কথা, ও তো প্রথমে বের হয় নাই, এখন নাকি আসতেছে। তো ওকে একটু সামনে গিয়ে এগিয়ে নিয়ে আসবো। ওয়েদার একদম মেঘলা, আমি বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো আমাকে বৃষ্টিও পেতে পারে, জানি না। আমার তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার সাথে কোনো ছাতা নাই। আমি ওয়েদারটা সুন্দর দেখে বেরিয়েছিলাম, আমার সাথে কোনো ছাতা নাই, আর আমার সাথে মাইক্রোফোন, ক্যামেরা, ক্যামেরা লেন্স সব কিছুই আছে। একবার যদি বৃষ্টি পাই, সব নষ্ট হয়ে যাবে, কারণ আমার মাইক্রোফোন বলেন আর আমার ক্যামেরা লেন্স বলেন, কোনোটাই হচ্ছে ওয়াটারপ্রুফ না, ওয়াটার রেসিস্ট্যান্টও না। তো ওয়াটার রেসিস্ট্যান্স হলে দেখা যেত একটু একটু বৃষ্টি থাকলেও প্রবলেম হতো না। আর আমি এই টাইমে একদমই একা। এখন ঠিক দুপুর টাইম, তো কেমন এক ধরনের ভীতিকর একটা পরিস্থিতি। এদিকে মানুষ আসে তখনই যখন আমি বৃষ্টি দেখতে পাচ্ছি, আমার তাড়াতাড়ি যেতে হবে। সাইড দিক থেকে বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টি চলে আসছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। পিচ্ছিল রাস্তাগুলো অনেক। আর বাসায় চলে যেতে হবে, আমি আর বেরোতে পারবো না। আমার লেন্স বৃষ্টি পড়তেছে। তো আমি বাসার কাছাকাছি চলে আসছি। কি অবস্থা?
দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে। আমি ভাগ্য ভালো যে আমি তাড়াতাড়ি ঠিক মতো এসে পৌঁছাতে পারছি। অনেক বৃষ্টি। আপনারা আমার লাস্ট ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন যে কীভাবে বৃষ্টি পড়ছে আমার লেন্সে।